বাংলাদেশের সাবেক সরকার যা পারেনি সে অসম্ভব কাজগুলোকেই একের পর এক বাস্তবে রূপ দিচ্ছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি বাংলাদেশে স্যাটেলাইট ভিত্তিক উচ্চগতির ইন্টারনেট সেবা নিশ্চিতের লক্ষ্যে দ্রুতগতির ইন্টারনেট সেবাদাতা স্টারলিংক চালুর বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভার্চুয়াল বৈঠকে কথা বলেছিলেন শীর্ষ মার্কিন ব্যবসায়ী ইলন মাস্কের সঙ্গে। এরপর থেকে ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে ইলন মাস্কের স্টারলিংক। মজার বিষয় হল, তেরো ফেব্রুয়ারি ডক্টর ইউনূসের সাথে মাস্কের ওই বৈঠকের পর প্রধান উপদেষ্টা এক্স অ্যাকাউন্টে সুখবর জানিয়ে লেখেন, মিস্টার ইলন মাস্কের সঙ্গে দারুণ এক বৈঠক হল, আমরা একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছি, তার সঙ্গে মিলে বাংলাদেশে স্টারলিংক চালু করার আশা করছি। এই পোস্টে আবার কিছুক্ষণের মধ্যেই কমেন্ট করেন elon musk. জবাবে তিনি বলেন, এটার জন্য মুখিয়ে আছি। জানি এই সামাজিক মাধ্যমে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়, তবে যে স্টারলিংককে নিয়ে এত মাতামাতি, সেটি আসলে কি, কিভাবেই বা এটি কাজ করে? বিশ্বের যেসব অঞ্চলে অপটিক্যাল ফাইবার পৌঁছানো দুঃসাধ্য, সেখানে খুব সহজেই পৌঁছে যেতে পারে স্যাটেলাইট ইন্টারনেট। এই পদ্ধতিতে দুর্গম এলাকায় ইন্টারনেট সেবা পৌঁছে দেওয়ার জন্য দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে স্টারলিংক। এটি মার্কিন ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন সংস্থা স্পেস এক্সের একটি অঙ্গ সংস্থা, যা হাজার হাজার স্যাটেলাইটের মাধ্যমে বিশ্বজুড়ে ইন্টারনেট সেবা দিয়ে চলেছে। বাংলাদেশে এখন যে ইন্টারনেট সেবা দেয়া হয় তা মূলত সাবমেরিন কেবল নির্ভর, অর্থাৎ সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে মোবাইল নেটওয়ার্ক অপারেটর ও ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আইএসপিরা মানুষকে ইন্টারনেট সেবা দিয়ে থাকে। কিন্তু স্টারলিংক ইন্টারনেট সেবা দেয় স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে। স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেস এক্সের ওয়েবসাইটে দেয়া তথ্য অনুযায়ী তাদের ইন্টারনেট সেবা জিও স্টেশনারি বা ভূস্থির উপগ্রহ থেকে আসে, যা পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার উপর থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে। পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপিত হাজার হাজার স্যাটেলাইটের একটি সমষ্টি হচ্ছে স্টারলিংক, যা পুরো বিশ্বকেই উচ্চগতির ইন্টারনেট সেবা দিতে পারে। চলতি বছরের ত্রিশ জানুয়ারি পর্যন্ত করা হিসেব অনুযায়ী স্টারলিংক ইতোমধ্যে ছয় হাজার নশো চুরানব্বইটি স্যাটেলাইট স্থাপন করেছে। এইসব স্যাটেলাইট পৃথিবী থেকে প্রায় তিনশো বিয়াল্লিশ মাইল বা পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে কক্ষপথে ঘুরছে। স্পেস এক্সের স্টারলিংক প্রকল্পের কাজ শুরু হয় দু হাজার পনেরো সালে এবং দু হাজার উনিশ সালে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। বিশ্বের প্রায় একশোটির বেশি দেশে তাদের কার্যক্রম রয়েছে। দক্ষিণ এশিয়ায় ভুটানে সর্বপ্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়। প্রথাগত স্যাটেলাইট ইন্টারনেট সাধারণত একটি একক জিও স্টেশনারি স্যাটেলাইটের ওপর নির্ভর করে।
সেই তুলনায় স্টারলিংকের স্যাটেলাইটগুলো ভূপৃষ্ঠের অনেক কাছ দিয়ে উড়ে বেড়ায়। এর ফলে সংযোগের সময় যেমন কম লাগে, তেমনি গতিও বেড়ে যায়। স্টারলিংকের প্রতিটি স্যাটেলাইট চারটি অ্যারো অ্যান্টেনা এবং দুটি প্যারাবোলিক অ্যান্টেনা ব্যবহার করে। ফলে স্টারলিংকের ইন্টারনেট সেবা পেতে গ্রাহককে টেলিভিশনের অ্যান্টেনার মতো একটি ডিভাইস বসাতে হবে, যা পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। গ্রাহক এই অ্যান্টেনার সঙ্গে একটি স্টারলিংকের রাউটার স্থাপন করে ইন্টারনেট সেবা পাবেন। স্টারলিংকের ইন্টারনেটের ডাউনলোড গতি পঁচিশ থেকে দুশো বিশ এমবিপিএস বা মেগাবাইট পার সেকেন্ড। তবে বেশিরভাগ ব্যবহারকারী একশো এমবিপিএস এর বেশি গতি পান। স্টারলিংকে আপলোড গতি সাধারণত পাঁচ থেকে বিশ এমবিপিএস এর মধ্যে থাকে। ইন্টারনেটের গতি পরীক্ষা ও বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ওকলার গত জানুয়ারির হিসেব অনুযায়ী বাংলাদেশে মোবাইল ইন্টারনেটের গড় ডাউনলোড গতি চল্লিশ এমবিপিএস এর কিছু কম, আপলোডের গতি তেরো এমবিপিএস এর মতো। ব্রডব্যান্ড ইন্টারনেট ডাউনলোড গতি প্রায় একান্ন এমবিপিএস, আপলোডের ক্ষেত্রে তা প্রায় উনপঞ্চাশ এমবিপিএস। অবশ্য বাসাবাড়িতে সাধারণ গ্রাহকেরা গতি পান আরও কম। গ্রামে অনেক জায়গায় ইন্টারনেট সংযুক্ত হওয়াই কঠিন হয়ে পড়ে। তাই যদি স্টারলিংক বাংলাদেশে আসে, তাহলে দেশবাসী ইন্টারনেট সেবার এক ভিন্ন রকম অভিজ্ঞতা পাবে। এখন আসি খরচের কথায়। স্টারলিংকের ওয়েবসাইটে বলা আছে, বাসাবাড়িতে তাদের সেবা নিতে কিছু সরঞ্জাম কিনতে হবে। সেখানে থাকে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এটাকে স্টারলিংক কিট বলা হয়, যার মূল্য তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় তেতাল্লিশ থেকে চুয়াত্তর হাজার টাকা। আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি একশো বিশ ডলার বা প্রায় পনেরো হাজার টাকা। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণেরও বেশি। তবে দেশভেদে দামে ভিন্নতা রয়েছে। তিন বছর ধরে বাংলাদেশে ব্যবসা করার আগ্রহ দেখাচ্ছে স্টারলিংক। তাদের ওয়েবসাইটে কোন দেশে তাদের সেবা রয়েছে তা উল্লেখ করে একটি মানচিত্র পাওয়া যায়। তাতে বলা আছে, চলতি বছর বাংলাদেশে এর যাত্রা শুরু হওয়ার কথা। তবে বাংলাদেশে আদৌ স্টারলিংকের অবতারণ ঘটবে কিনা তা সময় বলে।